বর্তমানে আপনারা অনেকেই আমার একটা জিনিস মেসেজ করতেছেন, সেটা হলো যে অনেকেই একই এরকম একটা প্রবলেম, সেটা হলো যে আপনারা অনেকে হইতেছে কি অ্যাড দেখতে পাইতেছেন না, অথবা অ্যাড আপনারা শো করতেছে কিন্তু অ্যাডটা আপনার ওইখানে চলতেছে না। অথবা আমি একটা কথা বলছি, এই অ্যাড দেখার যে রিওয়ার্ডটা অনেকেই হয়তো জানেন যে এটা শুধুমাত্র বাংলাদেশ সার্ভারের জন্য। এখন কথা হইলো অনেকেই আছেন কি অন্য সার্ভারে চলে গেছেন, সেই জন্য তারা অ্যাড দেখার অপশনটা পাইতেছেন না। আবার একটা জিনিস হইতেছে কি অনেকের এখানে, যেমন আমার এখানে সেম প্রবলেমটা হইতাছে, আপনি অ্যাডের অপশনটা আসতেছে কিন্তু অ্যাডটা আপনার এখানে প্লে হইতাছে না। তো এটা কি জন্য হইতাছে না সেটাই জানলাম আজকে এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। প্রথম একটা সমস্যা আপনারা অনেকেই পড়ছেন, তো এইটা হলো যারা মূলত ক্লোন অ্যাকাউন্ট চালান, যারা মূলত একের অধিক অ্যাকাউন্ট আপনার ফোন মোবাইলে চালান, তাদের ক্ষেত্রে আপনার মেইন যে অ্যাকাউন্টটা আছে ওইটা যদি বাংলাদেশ সার্ভারে থাকে ওইটা আপনি অ্যাড দেখে রিওয়ার্ড নিয়ে নিতে পারবেন। কিন্তু আপনি যে ক্লোন যে অ্যাকাউন্টটা আছে ওইটাতে আপনি কোনোভাবেই আপনি অ্যাড শো করতে পারবেন না, আপনি ঢুকতে পারবেন না। তো এইটা একটা। তারপরে আরও একটা প্রবলেম আছে যে আপনার এখানে অ্যাডটা শো করতেছে, এই যে এমন, এই শো করার পর ক্লিক করার পরে কিন্তু অ্যাডটা মানে চলতেছে না। এইটা অনেকের ক্ষেত্রে দুইটা কারণে হয়। একটা হলো আপনার নেট ইস্যুর কারণে হয়, মানে আপনার নেটটা অনেক স্লো থাকে যার কারণে এই অ্যাডটা প্লে হয় না। তো এটা গেল। এইটা করণীয় কি সেটাই জানাবো আজকে এইখানে। তো মূলত আপনি একটা কাজ করবেন, যখনই আপনার এইরকম একটা মানে একটা সিচুয়েশনে পড়বেন আপনি, যে অ্যাড আপনার শো করতেছে, অ্যাডটা আমি ক্লিক করতে পারতেছেন, দেন আপনার অ্যাডটা প্লে হইতেছে না। শুধু এইটা না, আপনার এইখানে যে আমাদের ইয়া আছে মানে অ্যাড দেখার যে প্লেয়ারের অপশন দেওয়া আছে, মানে অ্যাড দেখে যে প্লেয়ার নিতে পারবেন, তো ওইটা আপনার চালু হইতেছে না। তো এইটা একটা কাজ আপনি করতে পারেন, সেটা হলো এখানে আপনি VPN use করতে পারেন। তো এটা কোন VPN use করবেন সেটা হলো 1111, মানে 411.1.1.1। অনেকেই এই VPNটা চিনেন, তো এই VPNটা ইউজ করবেন। তো আমি যদি আপনাদের একটা জিনিস দেখাই, আমিও কিন্তু একটু আগে কিন্তু আপনি দেখতে পাইতেছিলেন যে আমি মানে অ্যাড দেখতে পারতেছিলাম না, আমি VPN on করে কিন্তু আমি অ্যাডটা দেখে নিছি। তো এখানে এই যে দেখেন আমি অ্যাডটা কিন্তু দেখে নিছি। এইখানে মূলত আপনার নেট আনস্টেবলের কারণে আপনার মানে DNSটা চেঞ্জ করে দেওয়া। তো এখন মনে করেন এই কারণে মানে অনেক সময় হয়ে যায় কি অ্যাডটা চলে যায়। এটা আমি মানে 100 মধ্যে মানে 60% লোকের এটা কাজ করার কথা, কারণ আমার নিজের অনেক সময় এরকম হয়। এখানে আমি অ্যাড দেখে ইর উইন্ডো নিয়ে নিছি, সেম প্রবলেম আমি অনেকবার পড়ছি। কিন্তু যদি কারো এই প্রবলেমটা বারবার হয়ে থাকে, আপনি এক কাজ করবেন, নেটটা একটু ভালো ভালো থাকে যদি এটা চেক দিয়ে নেবেন, দেন আপনি একটা VPN use মানে তো বইলাই দিলাম, ওই VPNটা ইউজ করে দিবেন। আশা করি চলার কথা, মানে 60% লোকের চলার কথা, কারণ আমিও এই প্রবলেমে পড়ি বারবারই, আর এটাতে আমি সলভ করে নিই প্রতিবারই। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, পাশ থেকে বেল আইকন প্রেস করে সবাইকে অসংখ্য ধন্যবাদ।